তাহলে অবশেষে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিলাম। 5টা 54-তে আমাদের ট্রেন ক্যানিং লোকাল, ওখান থেকে তারপর বেরিয়ে যাব। আপাতত ক্যানিংয়ের জন্য অপেক্ষা করছি। চারিদিকে শুধু ফাঁকা আর ফাঁকা এবং লোকজন খুবই কম। ক্যানিং লোকাল আসবে, তারপর যাব ক্যানিং, সেখান থেকেই আমাদের সুন্দরবনের উদ্দেশ্যে রওনা। সো গাইজ, আমরা এখন গোসাবা হ্যামিল্টন সাহেবের বাংলোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আপনারা সুন্দরবনের ভিউ দেখতে থাকুন এবং ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না যেন। একটি লাইক প্লিজ করে দেবেন। কেমন লাগছে একটু কমেন্টে প্লিজ জানাবেন।
এখানে বসো, চুপচাপ বসো। গোসাবা কতক্ষণ লাগবে দাদা যেতে? ঘন্টা খানেক। ওই দেখ, আবার ওরা চলে যাচ্ছে আগে। ওই দেখো, ওরা আলাদা চলে যাচ্ছে, দেখেছো?
এই ওখানে আসছি আমি, এই বস, ওখানে আসি আমি।
তো গাইজ, আপনাদেরকে এখন আমি যে ভিউটা দেখাচ্ছি, অর্থাৎ এই জায়গাটির নাম গোসাবা। গোসাবা বাজার থেকে ঠিক একটু দূরে গিয়ে ডান দিক নিতে হবে, তারপর বাঁ দিক, তাহলেই আপনারা পেয়ে যাবেন আমাদের হ্যামিল্টন সাহেবের বাংলো। যে হ্যামিল্টন সাহেব এখানে থাকতেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে এসেছিলেন। ওনার শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও উনি এখানে এসে কিছু সময় কাটিয়ে গিয়েছিলেন। সো হ্যামিল্টন সাহেবের বাংলো আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ একটু জানাবেন এবং আপনারা বাংলোটি দেখতে থাকুন।
পাবলিক ট্রাস্টের সাথে পাবলিক যদি যুক্ত না থাকে, প্রতিনিধি না থাকে, তাহলে ওরা
পাসওয়ার্ড কি বলো?
হ্যামিল্টন সাহেবের বাংলো, উনি এখানে থাকতেন এবং ওনার আসবাবপত্র এখনও পুরনো দিনের সেই স্মৃতি জড়িয়ে আছে, যা আপনাদের মুগ্ধ করবে। আসুন দেখা যাক হ্যামিল্টন সাহেবের বাংলোটি কেমন।
এখানেও কখনো কখনো মাঝে মাঝে আসতো।
এই আসবাবপত্র এখনও পর্যন্ত যত্ন সহকারে রাখা আছে।